কিয়ামতের ময়দানে বা আখিরাতে যদি কোনো বন্ধু জাহান্নামে যায়, তবে অন্য কোনো বন্ধু কি তার জন্য সুপারিশ করতে পারবে? দেখুন, হাদিসে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম প্রায় ১৬ ধরনের ব্যক্তি তারা সুপারিশ করতে পারবে বলে তারা মানে আল্লাহ রাসূল ঘোষণা করেন। তার মধ্যে একটি তো হচ্ছে আল আখিল্লাউ বা'দুহুম লিবা'দিন আদুউন ইল্লাল মুত্তাকিন। মানে বন্ধুরা যারা দিনদার, মুত্তাকি, মুমিন, তারা কিন্তু সুপারিশ করতে পারবে। তো সেক্ষেত্রে যে ব্যক্তি সুপারিশ করবেন তিনি দিনদার হতে হবে, যার জন্য সুপারিশ করবেন তিনি সুপারিশ পাওয়ার যোগ্য হতে হবে, তাই না? কারণ কোরআনে আপনি সূরা আন-নাবাতে দেখেছেন, লা ইয়াতাকাল্লামুনা ইল্লা মান আযিনা লাহুর রহমানু ওয়া ক্বালা সাওয়াবা। আল্লাহ তাআলা মান যাল্লাযী ইয়াশফাউ ইনদাহু ইল্লা বিইযনি, আমরা মানে আল্লাহর অনুমতি ছাড়া কে সুপারিশ করবে? আল্লাহ অনুমতি দেবেন। তো আল্লাহ অনুমতি দেবেন কাকে? মানে যে সকল ব্যক্তিরা সুপারিশ পাওয়ার যোগ্য, আল্লাহ তাআলা তাদেরকে কেবলমাত্র তাদের ব্যাপারে সুপারিশ করার জন্য অনুমতি দেবেন। এমনকি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে ওই সকল ব্যক্তিদের জন্য সুপারিশ করার জন্য অনুমতি দেবেন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা। তো সেই কারণে আমাদেরকে দেখতে হবে যে কাকে আমরা সুপারিশ করছি বা কার ব্যাপারে আমরা সুপারিশ করছি, সে বিষয়টি এখানে খুবই গুরুত্বপূর্ণ একটা বিষয়।